বন্ধুরা মিলে প্ল্যান করলাম নির্জন কোনো জায়গায় গিয়ে ক্যাম্পিং করব। অনেক খোঁজাখুঁজি আর গবেষণার পর বুঝতে পারলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটির অবস্থান ভোলাতে। ভোলা সদর উপজেলা থেকে প্রায় একশো বিশ কিলোমিটার দূরে দক্ষিণে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে ভেসে উঠেছে নয়নাভিরাম এক চর, যার নাম চর কুকরিমুকরি। চোখ ধাঁধানো সবুজের সমারোহ আর শান্ত নিশ্চুপ প্রকৃতির বুকে নিজেকে বিলীন করে দিতে চাইলে যেতে পারেন এই জায়গায়। আদর্শ ক্যাম্পিং করার জায়গা আর চারপাশের প্রকৃতি আপনার মনকে ছুঁয়ে দিবে। সুন্দর এই জায়গায় কিভাবে যাবেন, যাওয়ার সময় কি কি ধরনের বিড়ম্বনায় পড়তে পারেন, ওখানে যাওয়ার পরে কোন জায়গাটা ক্যাম্পিংয়ের জন্য বেস্ট হবে, ক্যাম্পিংয়ে থাকার সময় কি কি জিনিস মাথায় রাখতে হবে, কোথায় খাওয়া দাওয়া করবেন, কোথায় ওয়াশরুমে ব্যবহার করবেন, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আরও দেখতে পাবেন কপাল খারাপ হলে নির্জন এলাকাতে কিভাবে আপনি এই ধরনের জিনিস পান।
হালকা মেরেছি ভাই লাল পানি, হালকা মেরেছি ভাই লাল পানি।
ঢাকার সদরঘাট থেকে লঞ্চে করে আপনি ভোলার বেতুয়া লঞ্চঘাটে চলে আসতে পারবেন, আর ওখান থেকে অটো বা টমটম নিয়ে চলে আসতে পারবেন কচ্ছপিয়া ঘাট। চট্টগ্রাম থেকে এই যাত্রাটা একটু জটিল। একে খান মোড় থেকে শাহী বাসে করে চারশো টাকার বিনিময়ে রাত দশটা পঞ্চাশ মিনিটের বাসে আমরা রওনা হয়েছি মজুচৌধুরী হাট এবং চার ঘন্টা পর সাড়ে তিনটার দিকে আমরা পৌঁছে গেছি মজুচৌধুরী হাট। ভোলার ইলিশা যাওয়ার লঞ্চগুলো এই বাসের সাথেই টাই আপ করা থাকে, তাই যখন বাস পৌঁছাবে তখনই আপনারা এখানকার লঞ্চগুলো পাবেন। এই রুটের লঞ্চগুলো নিয়ে খুব বেশি এক্সপেকটেশন করবেন না, আপনারা দুইশো টাকার বিনিময়ে ইলিশা পৌঁছে যেতে পারবেন। আর যদি কেবিনে থাকতে চান এক হাজার টাকার বিনিময়ে কেবিনেও থাকতে পারবেন। যাত্রাপথ মাত্র এক ঘন্টার সময়, তাই আমরা এই ব্রেকে করেই রওনা দিলাম ইলিশার উদ্দেশ্যে। ইলিশায় পৌঁছানোর পরে আমাদেরকে যেতে হবে চর ফ্যাশন নামে একটা জায়গায়। আর এখানে যাওয়ার জন্য দুইটা ব্যবস্থা আছে, একটা হচ্ছে সিএনজি করে আর একটা হচ্ছে বাসে করে। শীতের রাত, তাই সিএনজি চেয়ে বাসে বেটার হবে। আর বাসে যদি আপনাকে যেতে হয় তাহলে খুব তাড়াতাড়ি করে আগাইতে হবে, না হলে বাসের সিট পাওয়া যাবে না। দুইশো টাকা গাড়ি ভাড়া দিয়ে আমরা চলে আসছি চর ফ্যাশন জায়গাটাতে। আর এখান থেকে আমরা আরেকটা বাসে করে চর আইসা নামক আরেকটা জায়গায় যাব। চর ফ্যাশনে কিন্তু আপনি সরাসরি চট্টগ্রাম থেকে বাসে করেও আসতে পারেন ফেরি পার হয়ে, তবে সেটা খুব সময় সাপেক্ষ বিধায় আমরা ওই রুটে আসিনি। ষাট টাকা ভাড়া আর দেড় ঘন্টা সময় দিয়ে আমরা চলে আসছি চর আইসা নামক এই জায়গায়। আর এখান থেকে আপনাকে অটো দিয়ে কচ্ছপিয়া ঘাটে পৌঁছাইতে হবে। এখানে আমরা ঠিক করলাম সকালবেলার খাবারটা এখানেই খাবো, অনেক ক্ষুধা লাগছে, সো ভাতকে প্রেফার করলাম সকালবেলার নাস্তা হিসেবে। এই যে ভর্তা নিয়ে আসছে দেখেন।
কোনটা কি ভর্তা?
এটা হচ্ছে আলু ভর্তা, এটা ডাল ভর্তা, এটা বটবুড়ি, এটা কলা।
কত করে ভর্তা? কত করে প্রাইস?
দেন একটু একটু দেন।
প্রাইস দশ টাকা করে দেন, তেরোটা দেন।
নাস্তা শেষ করার পর চলে গেলাম কচ্ছপিয়া ঘাটের দিকে। ওখানে যাওয়ার পর বাদ্য বিপত্তি। আজকে শুক্রবার হওয়ায় এত মানুষ এই ঘাটে আসছে যে কোনো বোট আমরা পাচ্ছিলাম না। এখান থেকে লোকালি বোট ছেড়ে যায়, আর আছে স্পিড বোট। স্পিড বোট ভাড়া দুশো টাকা হলেও আজকে মানুষ বেশি দেখে তারা আমাদের কাছে তিনশো টাকা চার্জ করে। আর নর্মাল যে বোটগুলো আছে সবগুলোই মোটামুটি এখানকার মানুষজন রিজার্ভ করে ফেলছে। সাত হাজার টাকায় একটা বোট ভাড়া করছিলাম। কথা ছিল আমরা চোদ্দো জন মানুষ আছি, আরও যদি অনেক মানুষ পাই তাদেরও নিলে কোনো সমস্যা নাই, সাত হাজার টাকাই দিতে হবে। পরবর্তীতে সে মানুষজন বেশি দেখে আমাদের কাছে টাকা বাড়াই দেয় আর ঝামেলা শুরু করে।
ছিল চব্বিশ জন ছিল, হয়তো চব্বিশ জন। হ্যাঁ? এ ভাই, আপনি নিজে বলছেন চব্বিশ জন হয়েছে।
আমরা এখন ট্রলার ভাড়া করে যেই রুটে যাচ্ছি এটা কিন্তু নর্মাল রুট না, আমরা সরাসরি চরকুকরিমুকরির নারিকেল বাগানের ঘাটে যেয়ে পৌঁছাবো। এখান থেকে আপনারা যদি নর্মালি যেতে চান তাহলে স্পিড বোটে দুইশো টাকা করে চলে যাবেন চরকুকরিমুকরির ঘাটে। ওখান থেকে অটোতে করে যেতে হবে এই নারিকেল বাগান। আর ছোট্ট একটা নদী আছে, ওইটা পার হলেই চলে যেতে পারবেন নারিকেল বাগানে। যারা আরেকটু বাজেট ফ্রেন্ডলিভাবে যেতে চান তাদের জন্য ওয়েট করতে হবে দুপুর এগারোটা থেকে বারোটা। ওই সময় একটা লঞ্চ আসে যেটার ভাড়া মাত্র ষাট টাকা, আর ওইটা আপনাদেরকে দেড় থেকে দুই ঘন্টার মধ্যে চরকুকরিমুকরির ঘাটে পৌঁছে দিবে। প্রায় তিন ঘন্টা পর সুন্দর সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা চলে আসছি এই চরকুকরিমুকরির নারিকেল বাগানে। আসার পরে কিছুটা মন খারাপ, কারণ এইখানে এত মানুষ যে তিল ধারণের ক্ষমতা নাই। এখানে আসছিলাম প্রকৃতি নিঃশব্দে এনজয় করার জন্য, বাট মানুষ দেখে একটু হতাশ লাগছে। নারিকেল বাগান ঘাটে নামার পরে ছোট্ট একটা পাকা রাস্তা বনের ভিতর দিয়ে চলে গেছে, ওটা ধরে হাঁটতে থাকলাম। আর একটু পরে এক ভদ্রলোকের সাথে পরিচয় হইল, সে নৌকা ভাড়া দেয়। তারুয়ার দ্বীপ, ডালচর এগুলোতে যাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই আগে থেকে নৌকা ভাড়া করতে হবে, না হলে পরের দিন সকালে নৌকা পাওয়া একটু কঠিন হয়ে যাবে। যাই হোক, ভদ্রলোকের সাথে কথা বলে নৌকা ভাড়া করে আমরা আমাদের ক্যাম্পিং সাইটটা খুঁজতে বের হলাম। মাঝপথে দেখছি এক চাচা এখানে ডাব বিক্রি করতেছে। একে তো দুপুরবেলা হয়ে গেছে, অনেক ক্ষুধা লাগছে, তার উপরে এখানে আসলে ডাব যদি না খাই তাইলে কেমনে। ডাব অনেক আছে বাট দাম কিন্তু বেশি। এখানে এক একটা ডাব একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা করে নিছে, যেটা এইখানকার অনুযায়ী একটু বেশি। আর একটাও ডাব ছিল না, সবগুলা নারিকেল হয়ে গেছে, তারপরও মোটামুটি ভালো লাগছে।
ডাব খাওয়ার পর চিন্তা করলাম কোথায় ক্যাম্পিং করব। আশেপাশের সব জায়গাগুলা ভর্তি মানুষ, তাই আমরা একটা নীরব জায়গা খোঁজ করার জন্য সামনের দিকে গেলাম।
কাউ কাউ শুনবো না, আশেপাশে তাবু আমরা দিব না, আমরা সামনের দিকে নীরব জায়গা খুঁজতে জানি, তোমার ভয় নাই নীরব আমরা খুঁজে বের করব।
তাবু বের করতে জানি নাকি না, তাবু জায়গা তাবু জায়গা বের
তাবুর জায়গা বের করতে জানি। আজকে এমন দিনে আসছি যেই দিনে পুরো ভোলার সব মানুষ চর কুকরিমুকরিতে চলে আসছে। কয়েক হাজার লোক এই চর কুকরিমুকরির বিচের মধ্যে ঘুরতেছে, তাদের সাথে আমরাও ঘুরতেছি। হ্যাঁ, এটা সিরা ওই গাছের লগে লাগাইয়ে সিরা লাও।
কাহিনী করতেছে সবাই।
হুম, হ্যাঁ ভাই,
হ্যাঁ বলো,
বললাম
আশেপাশের সব জায়গা প্রায় দখল হয়ে গেছে, যেহেতু বেশি মানুষ তাই আমাদেরকে আরও সামনের দিকে যেতে হবে। যত সামনের দিকে যাবেন তত নীরবতা পাবেন। পাশাপাশি আবার আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে সিকিউরিটি। সব জায়গায় আপনি তাঁবু খাটাতে পারবেন না, কেননা যত দূর যাবেন তত মানুষজন কমতে থাকবে, নীরবতা পাবেন, বাট মানুষজন কমলে রাতের বেলা ভালো লাগবে না। তাই আমরা চিন্তা করছি এর মাঝখানে নীরব এবং মানুষজন আছে এমন একটা জায়গা চুজ করার জন্য। আর এখানে যেহেতু আশেপাশের অনেক মানুষ তাঁবু ভাড়া দেয়, তাই তারা আগে থেকেই তাঁবু করে রাখে, যেই জায়গার পাশে আপনাকে অ্যাটলিস্ট থাকতে দিবে না। তাই এমন একটা জায়গা চুজ করতে হবে যেই জায়গাটা মোটামুটি মানের সুন্দর এবং ওখান থেকে সাগর দেখা যায়। আপনারা যারা সঙ্গে করে তাঁবু নিয়ে আসবেন না তাদের জন্য এখানে খুব সুন্দর ব্যবস্থা আছে। অল্প টাকায় আপনারা এই তাঁবুতে থাকতে পারবেন। জনপ্রতি মাত্র সাতশো টাকায় আপনারা এই তাঁবুগুলো পাবেন। আর ওরা আগে থেকেই দখল করে রাখছে বিধায় ভালো ভালো ক্যাম্পসাইটগুলা আপনারা ভাড়াই নিতে পারবেন।
এটা কি ভাইয়া? এটা জিনিসটা কি?
এরা কি বলে যেটা, রেডি টু চার্জ।
দেখি ভাইয়া, নিচে নামান তো।
এখানে আছে মোবাইল, এই যে এই যে Solar power, instant solar power, solar solar
আচ্ছা, সেই রকম তো।
এ হচ্ছে আমি যে তুলে রাখছি না, তারপর তো কাজ করতেছে।
আজকে চর কুকরি মুকরিতে অনেক মানুষ, তো আমরা একটা আসল কাজটা করে ফেলছি। আমাদের যে টেন্ট লাগানোর কথা আমরা সেটা করে ফেলছি। এখন আমরা খাবার খাওয়ার জন্য যাচ্ছি। এখানে অনেকগুলো দোকান আছে, আপনারা চাইলে যে কোনো দোকান থেকে খাবার খেতে পারেন, বাট খাবারের দাম একটু বেশি।
পুরো দ্বীপের মধ্যে একটা উৎসব উৎসব ভাইব মনে হচ্ছে, যেখানেই যান লোকে লোকারণ্য আর সব জায়গায় মানুষ তাঁবু খাটাইছে। এটা একরকম ভালোই লাগতেছে মোটামুটি, নির্জন হলে এত বেশি ভালো লাগতো না। আমার কাছে এখন মোটামুটি ভালো লাগতেছে, মানুষজন আশেপাশে ঘুরতেছে, খেলতেছে, সবাইকে নিয়ে একটা উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে।
আমরা এখানে অর্ডার করছি, অর্ডার করে আমরা এই কোরাল মাছ এখন মানে খেতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনারাও মানে ইচ্ছে করে খেতে পারেন।
এখানে হাঁসের মাংস এবং বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। আপনারা অর্ডার করে দিলে আগে থেকে তাহলে খাবার ভালো পাবেন, আর যদি ইনস্ট্যান্ট আসেন তাহলেও পাবেন, বাট একটু ওয়েট করতে হবে। দাম আমার কাছে তুলনামূলক একটু বেশি মনে হয়েছে, তারপর আপনারা দাম দর করে খেতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হলাম আশেপাশে একটু ঘুরে দেখতে। প্রথমে ঢুকলাম এখানকার নারিকেল বাগানে, যেটার নাম দিয়েই এই জায়গাটার নামকরণ। নারিকেল বাগানটা মোটামুটি সুন্দর আছে, বাট মানুষের জন্য এখানকার নিস্তব্ধতা আপনি উপভোগ করতে পারবেন না। তারপর চিন্তা করলাম আমরা যেই জায়গা দিয়ে আসছি ওই ঘাটে যাব এবং ওইখানে একটা নৌকা ভাড়া করে ওই জায়গাটা ঘুরে দেখব।
বিসমিল্লাহ। কিরে খাইতে যাচ্ছে কেন বাবা?
হ্যাঁ, খাইতে হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমরা খাড়াতেন দুই সাইডে ব্যালেন্স করে খারান।
বাবু কোথায় কোথায় ঘুরাবা? ওপারে। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। ভাই পয়সা নিবা?
না, বেশি নেবো পয়সা না, আমি টিয়া নেবো ভাই, আমি টিয়া নেবো।
টাকা নিব? বলো, বলো পয়সা নিব না, টাকা নিব, টাকা।
ছোট ডিঙ্গি নৌকা নিয়ে আপনারা যেতে পারেন এই ক্যানেলের ভিতরে, ভাড়া নিবে মাত্র তিনশো টাকা। ওখানে গেলে আপনারা বনের জীবজন্তু, হরিণ এইগুলো দেখতে পারবেন। উচ্চ স্বরে গান বাজনা করার কারণে হরিণগুলো এখন আর আশেপাশে দেখা যায় না।
কোনো দরকার আছে নীরব জায়গাটার মধ্যে?
আর মে কোন হরিণ তো আইছে, আইছে বক্স বাজানো নাইলে আইতো না।
হ্যাঁ
বক্স না বাজানো হরিণ আইছে যে ওই ওই এই দাঁড়াইছে একবারে, এই যে মানে এক দেড়শো লোক আছে, সবাই দেখছে।
তাই কি বলো?
তিনটা হরিণ আইছে কত দশ পনেরো মিনিট আগে
কখন? তা আমাদেরকে বলো না কেন?
একবার দাঁড়াইছে। ওই গাড়ি খাড়া দেয়, ওই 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 ফাঁকা দেয় না, এটা ফাঁকা তাইছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এই আমাদেরকে এই পারে আনছে আর কি।
একবার ফাঁকা। তিনটা আইছে, একটা না তিনটা।
ঠিক আছে। হরিণ দেখছো না?
এ বাবু ভালো আছো? ভেরি গুড, thank you বাবা, thank you very much. আর একটু টানতে দেওয়া যাবে?
এই যাইছে যাই যেটুকু আইছে এটুকু।
হ্যাঁ ঠিক আছে, thank you. দাঁড়াও, আল্লাহ।
খালের এই পাড়টা একটু নিরিবিলি, এখানে মানুষজন তাদের জাল শুকাচ্ছে। মৎস্যজীবীরা এখানে তাদের জাল বিস্তীর্ণ মাঠের মধ্যে রেখে রোদে শুকায়। আর এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, আপাতত এটা বন্ধ, কেন বন্ধ সেটা জানি না, তবে ওয়াচ টাওয়ারটা খোলা থাকলে এইটার উপরে উঠে আপনারা এই সুন্দর বনের সৌন্দর্য উপভোগ করতে পারতেন। একটা কুকুর অর্ধেক পানিতে নেমে বসে আছে, সে নদীর ওই পারে যেতে চায় তার বাসায়।
দাঁড়া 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 দাঁড়া, নিবে নিবে নিবে। এই কুকুরটা বাড়িতে যাইতে যাচ্ছে, বাট যাওয়ার মানুষ পাচ্ছিল না, এখন এই নৌকা দিয়ে পার হবে। অনেকক্ষণ ধরে পানির মধ্যে বসে আছে। যা যা যা, ওট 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 ওট
টান দেয়, টানতে দেন, গাড়ে ধরতে হবে, গাড়ে।
ওট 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 ওট।
ও ওর মতো সিস্টেম উঠে যাবে সুন্দর করে।
কুকুরটার সাথে যোগাযোগের মাধ্যমটা ঠিক হচ্ছে না, সে নিজেও উঠতে পারতেছে না, আবার তাকে হেল্প করলে সে ভুল বুঝতেছে। পরে মাঝি তাকে দৌড়াই দিল এবং সে নিজে নিজেই সাঁতার কাটে এই নদীটা পার হয়েছে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা আমাদের ক্যাম্পে ফেরত যাচ্ছি। আমাদেরকে কাঠ সংগ্রহ করতে হবে রাত্রে ক্যাম্প ফায়ারের জন্য। এখানে অনেক বিস্তীর্ণ বন, সো ওখান থেকে আমরা আমাদের কাঠ সংগ্রহ করব।
নাও, হ্যাঁ নাও না, ওই ওখানে একটা আছে। তুমি বাজে কি কোনো কাম করতে চাও না কেন? ওই ওই ফাঁকা থেকে বাইর করো। আমরা আমাদের কাঠ নিয়ে নারিকেল বাজানো চলে আসলাম। এতক্ষণ ভয় লাগতেছিল। আমার দোস্ত সেও কাঠ নিয়ে আসছে। এটা দিয়ে কি করবেন? আগুন, ক্যাম্প ফায়ার করা হবে।
হ্যাঁ,
ক্যাম্প ফায়ারের মধ্যে এই কাঠগুলো আপনারা কোত্থেকে পান? আমরা আজকে এই ক্যাম্প ফায়ারের যে কাঠ নিজেরা সংগ্রহ করে বন থেকে নিয়ে আসছি।
বাঁকা কেন?
কাঠ সংগ্রহ করতে করতে অনেক ক্ষুধা লাগছে, তাই আমরা দোকানের দিকে যাচ্ছি, দেখি ওখানে কোনো খাবার দাবার পাই কিনা।
গরম গরম কিন্তু একদম।
হুম,
ছয়টা দাও। সালাদ দাও, সালাদ।
নিচে নিচে নিচে। এই দোকানে মাশাআল্লাহ সবকিছু পাওয়া যায়। এটাই মনে হচ্ছে চর কুকরিমুকরির একটা স্পেশাল দোকান, যেখানে আপনি সবকিছু পাবেন। এই দেখেন সিঙ্গারা। ট্যুরের সবচেয়ে বেস্ট মোমেন্ট হচ্ছে এটা, আমরা সাগর পাড়ে বসে সিঙ্গারা খাচ্ছি। হ্যাঁ, এ thank you, thank you.
সন্ধ্যা নেমে আসার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে ক্যাম্প ফায়ারের প্রস্তুতি করা। আমরা অনেক চেষ্টা করে, অনেক কষ্ট করে আগুনটা ধরানো সক্ষম হলাম। আশেপাশে অনেক মানুষ গাছপালা নিয়ে আইসা, কোত্থেকে নিয়ে আইসা সব জ্বালাই দিছে। সবাই একটা একটা করে ক্যাম্প ফায়ার করতেছে। আর তাঁবুর ক্ষেত্রে মানে ক্যাম্পিংয়ের ক্ষেত্রে এইটাই খুব মজা লাগে, মানে ক্যাম্প ফায়ার করে সবাই চারপাশে বসে থাকবো, আনন্দ করব। এই জিনিসটা আসলেই আমার কাছে অনেক ফেভারিট। কিছু মানুষকে দেখলাম বারবিকিউ রেডি করতেছে। আপনারা যদি এখানে ট্রেন ভাড়া নেন, ওদেরকে বললে তারা আয়োজন করে দিবে এই বারবিকিউ। আমরা বারবিকিউ করি নাই, আমরা আজকে রাতে কোরাল মাছ দিয়ে ভাত খাবো।
কোরাল মাছের মাথা।
এই পিস এই পিস এই পিস ওরকমই নেবে।
না, আমি তো কখনো হোটেল ভাত খাইনি, আমার আইডিয়া নেই।
হুম, এই পিস এটা বড় পিস বেশি নেবে।
উফ, সেই সেই কোরাল মাছটা এত মজা হইছে আর তো জোস, ধোয়া ওঠা গরম গরম কোরাল মাছ, ওয়াও ওয়াও।
আসছিলাম নিরিবিলি পরিবেশে সময় কাটানোর জন্য, কিন্তু একটা গ্রুপ বনভোজনের নামে এই চরের মধ্যে যে অবস্থা করতেছে, নাচ গান দিয়ে পুরো অবস্থা বেশি খারাপ। তারপর কি আর করা, তাদের নাচ গান উপভোগ করলাম, মোটামুটি ভালোই লাগছে।
আমাদের ক্যাম্প ফায়ারের কাঠগুলো শেষ হয়ে গেছে, তো আমরা আবার বাগানে ঢুকছি। এখানে এই যে শ্বাসমূলগুলো সাবধানে তোমরা দেখো। এদিকে একটা বড় কাঠ ছিল, আমরা ফেলে গেছিলাম সকালে। লাইটটা দিয়ে একটু দেখো না কোথায় কোথায় আছে। কাঠ সংগ্রহ করতেছি। এই এইটা কি জন্য? এটা এটা হবে, এটা ভালো হবে না।
এ হবে, এটা হবে, এটা হবে।
ভাঙো ভাঙো ভাঙো।
আরে বা ওখানে দে ভাঙবো।
রাতের দুইটার দিকে আমরা সবাই ঘুমায় পড়লাম তাঁবুর ভিতরে। এই তাঁবুটার দুইটা সেগমেন্ট, ভিতরে একটা পাশ আর বাইরের একটা পাশ। সবাই চায় ভিতরের পাশে থাকার জন্য, এবং এইটা নিয়ে একটা হট্টগোল লাগছিল।
কি কি বেস করছো?
কি আমার আমি কেন সরি বলবো কি জন্য?
এই যে দেখো, আমরা যেটা দিয়েছি বলে, আমি নিয়ে এসেছি, আমারটা আমারটা আমি বলবো না, আমাকে
জালাল ভাই
না না তো কি তো না
যেমনি বললাম তোমার তোমার এই ডায়লগ না ভাই সেরা ছিল।
না আমারটা আমি বলবো না বলতো কি আমার
জালাল ভাই জালাল ভাই কেমন?
আমি এত কষ্ট করে নিয়ে এসেছি
তোমরা সেট আপ করে আসে সুন্দর করে সবাই বসে গেলা, জায়গা পর্ব গিয়ে গেলা, তুমি এটা এটা বলতে পারলো না যে কেউ কি না।
তো তোমাকে আমাদের দিয়ে দিলাম তোমাকে।
আচ্ছা দাঁড়া, তুহিন, এই দাঁড়া, তুহিন কি বলে, তুহিন কি বলে, দাঁড়া দাঁড়া, এই তুহিন, এই দাঁড়াও, তুহিন কি বলে, এই
তুমি কি একবার বলছো? হ্যাঁ, তুমি কি একবার বলছো যে তুমি এখানে আসবা? এই কোয়েশ্চেনটা করলো না, তুমি তো আসলে জায়গা পর্ব বসে গেলা।
না না না, কিসের জায়গা পাবো?
আচ্ছা তুহিন কি বলে,
তোমার জন্য আরো বড় জায়গা দেওয়া হয়েছে।
না না ও মানে আমরা লাস্টে ঢুকছি কেন, আমরা এখানে থাকবো না, ব্যাপারটা এরকম হয়ে গেল না।
না, তোমার জন্য বড়, তোমার তোমরা সবচেয়ে লম্বা,
না না
এই দাঁড়াও,
তোমরা এখানে থাকবা,
না আমরা আমরা লাস্টে আসবো, আমরা এখানে থাকবো না বললে আর কি তোমার এখানে সমস্যা হবে?
আচ্ছা দাঁড়াও, এই তুহিন, এই তুহিন, এই তুমি কিছু বলবা?
এই কথাটা তো তুমি জিজ্ঞেস করলো না,
তুমি লম্বা।
এই তুহিন তুমি বলো, এই তুহিন তুমি বলো।
তুমি আসিস শুয়ে গেল।
দাদা যারা মেইন আলোচক ওরা তো লাস্টে বলে, ওরা আগে বলুক।
হ্যাঁ, আলোচক বালচক
<laughs> হ্যাঁ এগুলো কি?
আমি আজ যাই মতো পুট করে ঢুকে যাবো।
না আমি তো ফিজিক্যাল খেলি না, আমি তো এটা দিয়ে খেলতে হবে।
না তোমার এরকম ফিজিক্যাল তো বলি না আপনি।
এই জালাল তোমার কি মত? হ্যাঁ
সবচেয়ে সুন্দর হয়েছে।
ওনার মত না, ওনার মুত ওই যে পাশে।
না না এই সৈকত ভাই,
জালাল ভাইয়ের জন্য হুজ্জাত আমাদের সাথে ফাইট করতেছে। বিবেক কোথায়, মানবতা কোথায়?
না, হুজ্জাতকে তোমরা বাইরে রাখছো, ওরে ও দেরি করে আসছে দেখে ওরে বাইরে করে দিছো, এটা অন্যায়।
না আপনি ডিসকাশনই করেন নাই না, সবাই সবার মতো আস্তে করে ঢুকে করে পুত করে ঢুকে করে কামটা করে দিয়েছেন
না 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 না, তবে আগে আসলে
এখানে একটা টেকনিক্যাল ফল্ট
না। আপনার ডিসকাস না না ডিসকাশন এরকম না না এরকম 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 ঠিক না।
যে আগে আগে আসলে যে একটা সুবিধা পাওয়া যায়।
একটা গেছেন, হ্যাঁ কে কোথায় শোবেন বসবেন, আসি করে আমরা লাস্টে ঢুকছি কেন, আমরা হঠাৎ করে ফেলছি।
এইখানে এখানে
সকালবেলা বাথরুম করতে গেলে আপনাকে একটু আগে আগে যেতে হবে, যেহেতু অনেক মানুষ তাই ভিড় থাকে। আর এখানকার বাথরুমের ফ্যাসিলিটি মোটামুটি ভালো, আপনার এখানে দশ টাকা খরচ হবে, পানি এবং সব কিছুই আপনার জন্য দেওয়া হবে। আর পাশে একটা নলকূপ আছে যেখানের মধ্যে আপনি গোসল করতে পারবেন।
যাচ্ছি তারুয়ার দ্বীপে, এখন বাজে সকাল আটটা। আমরা আমাদের এই টেন্ট গুছিয়ে ফেলতেছি। এই যে দেখেন সবকিছু গোছানো হয়ে গেছে। এই টেন্ট গুছিয়ে আমরা তারুয়ার দ্বীপে যাব এবং ওখানে আবার ট্রেনটা আমরা করব। তো এই টেন্টের ভিতরে কে থাকবে সেটা নিয়ে আলোচনা চলছে।
এখানে হুজ্জাত এবং জালালকে ধোকা দেওয়া হয়েছিল, এইবার তারা আর সেটা করবে না, এবার তারা ভিতরের দিকে থাকবে। কি বলেন?
না, সিলেকশন আপনাদের চারজনের মধ্যে হবে।
আচ্ছা, মানে আমাদের মধ্যে লটারি হবে কে। এই এই ট্রেন্ডের দুইটা অপশন, এটা হচ্ছে বাইরের দিক আর ওটা হচ্ছে ভিতরের দিক। ভিতরের দিকে গরমটা ভালো লাগে এবং পানি টানি পড়ে না।
এখানে আমার একটা প্রস্তাবনা আছে, আমার একটা প্রস্তাবনা আছে।
সো এটা নিয়ে একটা আমরা ইয়া করবো। হ্যাঁ
আমার প্রস্তাবনা হচ্ছে, যেহেতু নীরব কাঠ খেলে না, তাহলে সে টেন্টের ভিতরে ঘুমানো অটো চয়েস।
হ্যাঁ হ্যাঁ
বাকি পাঁচজন আমরা কাঠ খেলবো, যে দুজন লাস্ট স্কোর হবে, যদি বিশে গেম হয়,
হ্যাঁ
না এখানে আর এখানে না এখানে আর কোনো অপশন নাই যে দুই রাতের মধ্যে আমরা করে ফেলছি, দুই রাতের মধ্যে আমরা এখানে থেকে
যে দুজন লাস্ট স্কোর হবে ওই দুইজন বাইরে ঘুমাবে।
এটা পরবর্তী কোনো রাতে গিয়ে আমরা তাহলে
ফেলছি। হ্যাঁ, অ্যাডজাস্ট হবে।
আর যদি
সিদ্ধান্ত হবে।
এটা অন্য কোনো ট্যুরে চিন্তা ভাবনা করা যেতে পারে।
আর যদি আর যদি আর যদি দেখতে পাই যে স্কোরের দিক থেকে আমি আর সৈকত ভাই পিছিয়ে আছি,
এখানে।
হ্যাঁ আমরা খেলা ভেঙে দিব, খেলা ভেঙে দিব।
সেক্ষেত্রে আমরা টেন্টে থাকবো না, আমরা রিসর্ট নিব।
চর কুকরি মুকরি ঘাট থেকে তারুয়ার দ্বীপে যাওয়ার জন্য এক ঘন্টা সময় লাগে, আর বড় একটা নদী পার হইতে হয়, তাই বড় বোটে যাওয়ার জন্য চিন্তা করবেন। আমাদেরকে যে বোটটা ঠিক করছিল সেটা একটা ছোট বোট, তাই আমরা মাঝির সাথে কথা বলার পরে সে এই বড় বোটের সাথে আমাদেরকে মার্চ করতে চাইছিল, কিন্তু এই বড় বোট যারা ভাড়া নিয়েছে তারা আমাদেরকে নিবে না। তো তাদেরকে রিকোয়েস্ট করার পরেও যখন তারা আমাদেরকে আর নিল না, পরবর্তীতে আমরা রিস্ক নিয়েই ছোট বোটে করে রওনা হলাম।
পিছনে বসতে পারবো? পিছনে বসতে হবে।
আবারও বলছি, যদি পানিপথে ভয় লাগে বা সাঁতার না জানেন তাহলে ছোট নৌকায় করে তারুয়ার দ্বীপে যাবেন না। আমাদের চর কুকরি মুকরির পর্ব শেষ হলো, আমরা আগামী পর্বে তারুয়ার দ্বীপে কি করলাম সেটা দেখাবো। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে তারুয়ার দ্বীপের পর্বে।